এক সময় ছিল যখন রাতের আঁধার দূর করতে মানুষের হাতে ছিল এক অদ্ভুত যন্ত্র। না কোনো ব্যাটারি, না কোনো বিদ্যুৎ, ছিল শুধু জল আর এক টুকরো পাথর। এর নাম কার্বাইড ল্যাম্প। উনিশ শতকের শেষের দিক থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত এই ছোট্ট যন্ত্রটি ছিল আলোর এক বিপ্লব। যখন আধুনিক বিদ্যুৎ ছিল স্বপ্নের মতো দূর, তখন খনি শ্রমিকদের হেলমেটে, সাইকেল আরোহীর হ্যান্ডেলে অথবা গুহা অভিযাত্রীদের হাতে এই ল্যাম্পই ছিল একমাত্র ভরসা। কিন্তু এটি কাজ করত কিভাবে? এর রহস্য লুকিয়েছিল ক্যালসিয়াম কার্বাইড আর জলের এক সাধারণ রাসায়নিক বিক্রিয়ায়। যখন জল ফোঁটায় ফোঁটা করে কার্বাইডের উপর পড়তো, তখন উৎপাদিত হতো অ্যাসিটিল গ্যাস, আর সেই গ্যাসেই প্রজ্বলিত হয়ে দিত এক উজ্জ্বল সাদা আলো। অনেকটা ম্যাজিকের মতো, তাই না? অন্ধকার সুড়ঙ্গের গভীরে, ঘন অরণ্যের পথে অথবা অজানা গুহার প্রতিটি কোণে কার্বাইড ল্যাম্পের শিখা হয়ে উঠেছিল আশার প্রতীক। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং পরবর্তী প্রজন্মকে জানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ।